আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। তো আজকের টপিক হচ্ছে আমরা কিভাবে লোকাল হোস্টে wordpress website বানাবো। আমাদের সকলের হয়তো ডোমেন নাও থাকতে পারে, তো প্রথম অবস্থায় আমরা লোকাল হোস্টে website বানানো শিখব। পরবর্তীতে আমরা আমাদের ডোমেনের মাধ্যমে সেটা ফুটিয়ে তুলব বা সবার কাছে সবার মাঝে তুলে ধরবো, সবাইকে দেখাতে পারবো তখন। তো প্রথমত প্র্যাকটিসের জন্য আমরা লোকাল হোস্টে website বানাবো। তো কিভাবে আমরা wordpress website লোকাল হোস্টে বানাবো, এর জন্য আমাদেরকে একটি সফটওয়্যার ইনস্টল করতে হবে। সর্বপ্রথম সফটওয়্যারটির নাম হচ্ছে xampp। আপনারা xampp লিখে অনলাইনে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যেই এটি আসবে, হ্যাঁ website টি আসবে, ওখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদেরকে xampp ডাউনলোডের যে অপশনটি রয়েছে সেটি দেখাবে। আপনারা যারা উইন্ডোজ ব্যবহার করেন তারা উইন্ডোজ এর জন্য ডাউনলোড করবেন, যারা লিনাক্স, যারা ওএস, এটা যার যার যে অপারেটিং সিস্টেম সেটার জন্য আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমি ভিডিও দীর্ঘায়িত না করার জন্য xampp সফটওয়্যার আগে থেকেই ডাউনলোড করে রেখেছি। আমি দেখাবো কিভাবে ইনস্টল করতে হবে। তো আমরা যাব ডাউনলোডে। আমি xampp সফটওয়্যার আগে থেকে ইনস্টল করে ডাউনলোড করে রাখছি। এখন হচ্ছে আমি ইনস্টল করব এটাকে। তো আমরা এটাকে রাইট ক্লিক করে <clears throat> sorry double click করলাম, ইয়েস দিব, নেক্সট দিব, এরপর হচ্ছে নেক্সট, নেক্সট, সরি, দুঃখিত, আমার এখানে একটু সমস্যা করছিল, আশা করি আপনাদের করবে না। আমি যেহেতু আগে ইনস্টল ছিল, আনইনস্টল করে করার কারণে একটু সমস্যা করেছিল ফাইলটির রয়ে যাওয়ার কারণে। তো এখানে আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন, অবশ্যই আমরা ইংলিশ সিলেক্ট করব। এরপর হচ্ছে নেক্সট, তারপর হচ্ছে নেক্সট। এটা একটু সময় নেবে ইনস্টল হতে, আমরা অপেক্ষা করব। তো আমাদের xampp সফটওয়্যার মোটামুটি ইনস্টল হয়ে আসছে। আপনারা সবাই আমি যেভাবে দেখালাম এভাবে xampp সফটওয়্যারটি ইনস্টল করে নেবেন। লোকাল হোস্টে কাজ করার জন্য আমাদের xampp অবশ্যই লাগবে, একটা ডাটাবেস কাজ করবে xampp থেকে, এজন্য আমাদের xampp install করতে হবে। আমাদের xamppটি ইনস্টল হয়ে গেছে। এরপর হচ্ছে আমরা ফিনিশে দিব। ফিনিশে দেওয়ার পরে আমাদের xampp ফোল্ডারটি যেখানে আমাদের ইনস্টল হয়েছে আমরা সেখানে যাব, দেখব। এটি অবশ্যই সি প্যানেলে হয়ে থাকবে। আর আমাদের একটি নতুন আপনার কন্ট্রোল প্যানেল আসবে xampp-এর। দুঃখিত, আমার কম্পিউটার একটু স্লো আজকে, এর জন্য বারবার ভিডিও পজ করতেছি।
তো আমরা এখন আমাদের xampp যে ইনস্টল হয়েছে করা শেষ হলো সেটি দেখব। লোকাল হোস্টে যাব। এখানে xampp নামের একটি নতুন ফোল্ডার ক্রিয়েট করা হয়েছে। xampp ইনস্টলের পরে এই নতুন ফোল্ডারটা এখানে আসছে। তো এই যে আমাদের একটা কন্ট্রোল প্যানেল আসছে, জাম্পের যে কন্ট্রোল প্যানেলটা। তো আমরা প্রতিদিন লোকাল হোস্টে গিয়ে ওখান থেকে জাম্পের কন্ট্রোল প্যানেল ইনস্টল করার থেকে আমরা এটাকে পিন টু টাস্ক বার করে রাখবো, যাতে করে আমরা প্রতিদিন এক ক্লিকে এখানে পেয়ে যাই। তো এটিকে আমরা পিন করে রাখলাম। আর এখান থেকে আমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে অ্যাপাচি এবং আপনার MySQL এটা স্টার্ট করতে হবে। এতটুকু পর্যন্ত যদি স্টার্ট হয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ আপনার কোনো সমস্যা হবে না। এছাড়া যদি xampp install করতে বা এই এতটুকু পর্যন্ত স্টার্ট করতে কোনো প্রকার সমস্যায় পড়েন, ইউটিউবে গিয়ে আপনারা দেখবেন বিভিন্ন ধরনের সমাধান রয়েছে। তো আপনাদের সমস্যাগুলো নিয়ে সোজা ইউটিউবে চলে যাবেন, হিন্ট দিবেন ইউটিউবকে, ইউটিউব আপনাকে ভিডিও দিবে। আশা করি আপনারা সমাধান পেয়ে যাবেন। তো আমাদের xampp ইনস্টলের পরে এখানে আমরা জাম্পের যে ফোল্ডারটি দেখতেছি, এখানে একটা ফোল্ডার আছে এইচটিডক্স। তো আমাদের মূলত কাজ হবে এখানে এইচটিডক্সে। তো আমরা এখন ইনস্টল করব, আমাদের xampp install করা শেষ। এখন আমরা যাব ওয়ার্ডপ্রেসে। আমরা লিখব wordpress। wordpress লেখার পরে আমাদের ওয়ার্ডপ্রেসের যে সাইটটি চলে আসবে, এখানে শুরুতেই লেখা আছে ডাউনলোড wordpress। তো আমরা সরাসরি ডাউনলোড করব wordpress। আমরা wordpress ডট ওআরজি এই লিঙ্কটাতে যাব। যাওয়ার পরে এখানে লেখা আছে গেট wordpress। গেট wordpress দিলেও পারেন আপনারা, অথবা এখানে download WordPress six point three point two, অর্থাৎ ওয়ার্ডপ্রেসের যে লেটেস্ট ভার্সনটি রয়েছে সেটি আপনারা এখানে পেয়ে যাবেন। wordpress আপনাকে দিবে, আপনি ডাউনলোড করে নেবেন। আমি আপনাদের সুবিধার্থে আগে থেকেই ডাউনলোড করে রাখছি। তো আমি এখন নতুন করে সেটা ইনস্টল করে দেখাবো। তো wordpress ডাউনলোড করার পরে সেটি একটি জিপ ফাইলে আসবে। আপনারা জাস্ট জিপ ফাইলটা কপি করে এখান থেকে সোজা সি ড্রাইভে গিয়ে xampp সফটওয়্যার এইচটিডক্স এখানে নিয়ে পেস্ট করে দিবেন। তো এখানে পেস্ট করার পরে আমরা একটু রিফ্রেশ করলাম। এই যে জিপটা আছে এই জিপটাকে আমরা আনজিপ করব।
এটি একটু সময় নেবে, আপনারা ধৈর্য সহ এটি আনজিপ করে নেবেন। তো আমাদের wordpress আনজিপ করা শেষ। তো আমরা চাইলে এখন এটা ডিলিট করে দিতে পারি, তাই এটা আমরা ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পরে এখানে wordpress ঢুকবো। wordpress ঢোকার পরে আমরা দেখতেছি আরও একটা wordpress ফাইল আছে। তো আমাদের কাজ হবে এই wordpress ফাইলটাকে আমরা এসটিডক্সে রেখে দেব। এই যে আমাদের wordpress যে ফাইলটি, এটি এখানে রয়ে গেল, আর এটিকে চাইলে আমরা ডিলিট করে দিতে পারি। তো এখন আমাদের যে wordpress ইন্সটল হলো সেটা হচ্ছে আমাদের বয়লার প্লেটের মতো কাজ করবে। না হলে আমরা প্রতিদিনই সেম ওয়েটা করতে হবে নতুন একটি প্রজেক্টের জন্য। আমরা প্রতিদিন wordpress ইনস্টল করতে হবে, ইনস্টল করে এখানে এক্সট্রাক্ট করতে হবে, ওটাকে নাম দিতে হবে। তো এজন্য আমি সাজেস্ট করবো এটাকে আপনি বয়লার প্লেট হিসেবে রেখে দিবেন। বয়লার প্লেটটা কি? এটা হচ্ছে এক ধরনের প্রিসেট সিস্টেমের, যেটা আমরা ওয়েব ডিজাইনের ভাষায় বয়লার প্লেট বলি। বয়লার প্লেটটা হচ্ছে আপনার একটা প্রিসেটের মতো থাকবে, আপনি প্রতিদিন এটা থেকে একটা নতুন করে ফাইল নিয়ে কাস্টমাইজ করবেন জাস্ট। তো আমরা আজকের জন্য আমাদের যে আজকের প্রজেক্ট, এটার জন্য আমরা এটাকে কপি করব। কপি করে এখানে আবার পেস্ট করলাম, একটু সময় নেবে।
তো আমাদের wordpress যে ফাইলটি সেটি সরি ফোল্ডারটি আমাদের কপি হয়ে গেল। তো আমরা এটাকে একটা নাম দিব। ধরেন যেহেতু আমাদের প্রথম প্রজেক্ট আজকে নতুন, তাহলে আমরা ফার্স্ট প্রজেক্ট বা আচ্ছা আমরা জাস্ট লিখি নিউ wordpress, নিউ wordpress. এখানে আপনারা কোনো প্রকার বড় হাতের অক্ষর ব্যবহার করবেন না এবং কি স্পেস ব্যবহার করবেন না। আমরা সবাই জানি যে আমাদের ডোমেইনে কখনো বড় হাতের অক্ষর বা স্পেস ব্যবহার করা হয় না, তো এজন্য এখানে আপনারা বড় হাতের অক্ষর এবং স্পেস ব্যবহার করবেন না। তো আমাদের যে নামটি দেওয়া হয়েছে এই নামটা আমরা কপি করে নিব। কপি করার পরে আমরা এই এই কাজটা প্রতিদিনই করব, আমাদের প্রত্যেকটা প্রজেক্টের জন্যই আমরা এই কাজটা করব। ওয়ার্ডপ্রেসটাকে কপি করে নতুন একটা নাম দিয়ে ওটাকে আমরা কাস্টমাইজেশন করব বা ওখানে আমাদের website টা বানাবো। তো এর আগে আপনি অবশ্যই আপনি আপনার যে MySQL এবং অ্যাপাচি এটা xampp সফটওয়্যারটিতে রান করে এগুলো অবশ্যই আপনি স্টার্ট করে রাখবেন। তো এরপর আমরা যাব আমাদের ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পরে আমরা লিখব local host local host slash আমাদের যে ফোল্ডারটি সরি যেহেতু নতুন যে ফোল্ডারটি ক্রিয়েট করলাম সেটির নাম। তো আমরা দেখব আমাদের যে website টি কেমন হয়েছে বা প্রথম অবস্থায় কেমন আছে। তো এখানে আমাদেরকে বলা হবে ওয়ার্ডপ্রেসটা সেটিং করার জন্য বা wordpress আমাদের এখানে ইনস্টল করার জন্য। তো আমরা আমাদের ভাষাটি সিলেক্ট করে নিব। অবশ্যই আমরা ইংরেজি ইংলিশ ইউনাইটেড স্টেট এটা সিলেক্ট করব, কন্টিনিউ করব।
কন্টিনিউ করার পরে এখানে আমাদের কি বলছে, welcome to wordpress, wordpress আপনাকে স্বাগতম। বিফোর গেটিং স্টার্টেড, শুরু করার আগে you will need to know the following items, আপনার এই জিনিসগুলো জানা দরকার। Database name, database user name, database password, database host, table prefix. তো এখানে আমাদের যে কাজটা লাগবে সেটা হচ্ছে ডাটাবেস। একটা ডাটাবেস ক্রিয়েট করতে হবে লোকাল হোস্টে, সেটাতে আমরা কাজ করব। তো আমরা let's go দিই। দেওয়ার পরে এখানে প্রথমেই আমাদের ডাটাবেস নেম চাচ্ছে। তো এখন আমরা কিভাবে ডাটাবেস ডাটাবেস নেম কিভাবে দিব, আমাদের তো কোনো ডাটাবেস নেই। তো এই জন্য আমরা একটি ডাটাবেস ক্রিয়েট করব। আমরা যাব local host slash P H P my admin, P H P my admin. এখান থেকে আমরা আমাদের যে ডাটাবেস ক্রিয়েট করার জন্য যে অপশনটা সেটাতে আমরা যাব। আমরা লোকাল হোস্টে একটি ডাটাবেস ক্রিয়েট করব। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডাটাবেস লেখা আছে। তো ডাটাবেস আবার এখানে পাশে নিউ লেখা আছে। আমরা চাইলে এখান থেকে সরাসরি ডাটাবেস ক্রিয়েট করতে পারবো, অথবা এখানে ক্রিয়েট ডাটাবেসে আমাদের যে নামটি সেটি দিতে পারি। তো আমরা আজকে আমাদের যে ফাইল নেম সেটাই দিলাম নিউ wordpress. এটা লিখে আমরা একটা ডাটাবেস ক্রিয়েট করব, ক্রিয়েট ডাটাবেস। ডাটাবেস আমাদের ক্রিয়েট হয়ে গিয়েছে। এরপর আমরা এই ট্যাবটি কেটে দিব। দেওয়ার পরে এখানে আমরা ডাটাবেস নামটা দিব যেটা আমরা মাত্র ক্রিয়েট করলাম। এরপর হচ্ছে ইউজার নেমটা রুট দিব এবং পাসওয়ার্ডটা থাকবে ব্ল্যাঙ্ক। এরপর হচ্ছে আমাদের আর কিছু করতে হবে না, পাসওয়ার্ডটা এখানে ব্ল্যাঙ্ক রাখবেন আপনারা ডাটাবেসের পাসওয়ার্ডটা, দেন সাবমিট করে দেবেন। Run the installation. আমরা এখান থেকে wordpress টা ইনস্টল করতেছি। এখানে হচ্ছে আপনার সাইট টাইটেল ইনফরমেশন যেগুলো দিবেন। তো এখানে আমরা নিউ wordpress প্রজেক্ট, এখানে আপনার সাইট টাইটেলটি দিবেন। এরপরে হচ্ছে আপনার ইউজার। তো আমরা যেহেতু প্র্যাকটিস পারপাসে করতেছি আমি ইউজার নেম অ্যাডমিন দিলাম এবং পাসওয়ার্ড সেম অ্যাডমিন দিলাম। তো এখানে ভেরি উইক দেখাচ্ছে, এখানে আমরা একটা কনফার্ম পাসওয়ার্ড দিব, confirm we use of weak password, এটা চেক করে দিব। এখানে একটি মেইল দিব। তো এখানে আমি আমার মেইলটা দিচ্ছি যেটাতে আপনাকে wordpress বিভিন্ন মেইল পাঠাবে, বা আপনার এই সাইটের জন্য কোনো জরুরি মেইল থাকলে সেটি পাঠাবে, বা পাসওয়ার্ড আমরা যদি ভুলে যাই সেখানে এটা দিয়ে আমরা রিকভার করতে পারবো। তো আমি আমার মেইলটা দিলাম। এরপর হচ্ছে install WordPress. Success, WordPress has been installed, thank you and enjoy. WordPress আমাদেরকে বলতেছে আমাদের wordpress ইনস্টল সাকসেস হয়েছে। তো এখানে ইউজার নেম আর password, you choose and password, আমরা লগ ইন করে নেব। ওয়ার্ডপ্রেসের সিকিউরিটি অনুযায়ী আপনি প্রত্যেকবার ওয়ার্ডপ্রেসে ঢোকার আগে, ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে ঢোকার আগে অবশ্যই আপনাকে ওয়ার্ডপ্রেসের ইউজার নেম এবং পাসওয়ার্ড ইউজ করতে হবে। এক্ষেত্রে চাইলে আপনি ব্রাউজারে আপনার রিমেম্বার মি দিয়ে আপনি আপনার পাসওয়ার্ডটা সেভ করে রাখতে পারেন, অথবা যেভাবে আছে ওভাবেই থাকুক। তো আমরা কি দিয়েছিলাম ওয়ার্ডপ্রেসের ইউজার নেম এবং পাসওয়ার্ড অ্যাডমিন, পাসওয়ার্ড অ্যাডমিন। তো লগ ইন দিলাম। আমি আবারও বলতেছি, আমরা এটা শুধুমাত্র প্র্যাকটিস পারপাসে করতেছি। আপনারা যখন আপনাদের ডোমেইনে করবেন, এটা তো আমরা লোকাল হোস্টে করতেছি, অথবা আপনারা আপনার যে কেউ চাইলে আপনাদের ইউজার নেম নিজের মতো করে দিবেন, আর হচ্ছে পাসওয়ার্ডটা আপনাদের মতো করে দিবেন। তো এটা হচ্ছে আমাদের ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড। আমরা দেখব আমাদের সাইটটি কেমন হয়েছে। তো এখান থেকে আমাদের নিউ wordpress প্রজেক্ট লেখা, এখানে আমরা ভিজিট সাইটে গিয়ে নতুন একটি ট্যাবে এটিকে ওপেন করলাম। তো আমাদের সাইটটি এরকম দেখতে হয়েছে প্রথম অবস্থায়। তো পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে wordpress ড্যাশবোর্ড, wordpress ড্যাশবোর্ড সম্পর্কে আমরা জানবো এবং কিভাবে আমরা ওয়ার্ডপ্রেসে পোস্ট করতে পারি, ওয়ার্ডপ্রেসের যে থিম কাস্টমাইজেশন, এগুলো গ্র্যাজুয়ালি আমরা দেখতে পারবো। তো আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।